অসাধারণ স্বাদে ব্রয়লার মুরগি রান্না করব। এইভাবে পরিবারের সাথে সার্ভ করতে পারবে, খেতে অসাধারণ হয়। আসসালামু আলাইকুম। এভাবে খুব সহজে বানিয়ে নিতে পারবে। ব্রয়লার মুরগি এরকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এখানে 1.5 কেজি আছে। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া, জিরা, লবণ, রান্নার রেগুলার তেল দিয়েছি, মেখে নিব। একটা পাত্রের মধ্যে তেল দিলাম। মাংসের পিসগুলো আমি ভেজে নিব। জালটা মিডিয়াম করে রাখতে হবে, কম আঁচে ভাজা যাবে না। জাল মিডিয়াম করে ভেজে নিলে পানি বের হবে না। মাংসগুলো উঠিয়ে নিচ্ছি। তেজপাতা, গোলমরিচ, লবঙ্গ, স্টার, কালো এলাচ, এলাচ, দারচিনি সব দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি 1 কাপ ভেজে নিব। এরকম যখন লাল লাল হয়ে যাবে, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা ভেজে নিব যেন কাঁচা গন্ধ না থাকে। মশলা রেডি করেছি, লাল মরিচের গুঁড়া 1.5 টেবিল চামচ, হলুদের গুঁড়া, জিরা, ধনে সব মিক্স করে নিয়েছি। বাটা মশলা ইউজ করতেছি। বাটা মশলা দিয়ে মুরগি রান্না করলে খেতে ভালো লাগে। অল্প পানি দিয়েছি, মশলাগুলো আমি কষিয়ে নিব। প্রয়োজন হলে আর একটু পানি দিব। লবণ পরিমাণ মতো। কষানো হয়ে গেলে তেল যখন উপরে ভেসে উঠবে, টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি, আর একটু কষিয়ে নিয়েছি। যখন সব গন্ধ চলে যাবে, কষানো হয়ে যাবে, ভেজে রাখা মুরগির পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি কোনো পানি দিব না, এখান থেকে যে পানি বের হবে ওই পানি দিয়ে মুরগি মাংস সিদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিচ্ছি। নামানোর আগে শাহি গরম মশলার গুঁড়া দিয়েছি। নেড়ে চেড়ে 5 মিনিট রান্না করব। এভাবে রান্না করলে সুগন্ধি বের হয়। একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। রুটি পরোটার সাথে, গরম ভাতের সাথে, পোলাও, বিরিয়ানি কিছুর সাথে খাওয়া যায়। আশা করি সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।